হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব লং টার্ম ভিসার আপডেট নিয়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের সামনে আজকে রাখবো। ই এফআরআরওতে কি করতে হবে, কোন কাগজপত্র লাগবে, আধার করা যাবে কিনা, আর এমইএ এর সাম্প্রতিক স্পষ্টীকরণ, সবই এক জায়গায়। চলুন শুরু করি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন। আপনি যদি নতুন এই চ্যানেলটি দেখে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতি মুহূর্তে বিভিন্ন আইনি আপডেট সহজ সরল ভাষায় আপনাদের সামনে উপস্থাপনা করি। তাই আমার চ্যানেলের নাম ল সিম্পলিফাইড। তাহলে শুরু করা যাক। LTV কি ও কারা পান? দেখুন, LTV হলো এমন এক ধরনের ভিসা যা মূলত পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে যারা ধর্মীয় সংখ্যালঘু এবং ধর্মীয় নিপীড়নের ফলে যারা ভারতে আশ্রয় নিয়েছেন তারাই একমাত্র পাবে। পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, পরিষ্কার। এই তিনটে দেশের ধর্মীয় সংখ্যালঘু মানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, পার্সি, জৈন, এই ছটা সম্প্রদায় LTV ভিসা অ্যাপ্লাই করতে পারবে। দেখুন, এবং আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এলটিভির, আপনি যদি LTV পেয়ে যান তো সেক্ষেত্রে LTV এক্সটেনশন করে করে একটা লং টার্ম আপনি ভারতে থাকতে পারবেন এবং পরবর্তীকালে ভারতের নাগরিকত্ব আপনি আবেদন করতে পারবেন। নাগরিকত্বের এবং অবশ্যই এটা নাগরিকত্বের আবেদনের পথে একটা বড় সুবিধা দেয়। ইন the details কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গাইডলাইন আছে, সেটা একবার আমরা দেখে নেব। এপ্রিল দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে পররাষ্ট্র মন্ত্রণালয় এমইএ খুব গুরুত্বপূর্ণ এক প্রেস রিলিজ যে বলেছে, যাদের LTV আগেই ইস্যু করা হয়েছে সেগুলো বৈধ, ভ্যালিড থাকবে। মানে ভিসা সার্ভিসে কিছু সাময়িক সীমাবদ্ধতা থাকলেও ইতিমধ্যে ইস্যু করা LTV বাতিল নয়, এটা অফিসিয়াল ক্লিয়ার করে দেওয়া হয়েছে। কি বলেছে এমইএ? বলেছে আগে যে LTV গুলো ইস্যু করা হয়েছে সেগুলো অবশ্যই ভ্যালিড থাকবে। মানে ভিসা সার্ভিসে কিছু সাময়িক সীমাবদ্ধতা থাকলেও ইতিমধ্যে ইস্যু করা LTV বাতিল নয়, এটা অফিসিয়ালি ক্লিয়ার করে দিয়েছে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক। পরিষ্কার।
এবার আমরা জানবো যে L T V visa extension, residential permit সবকিছুর প্রধান গেটওয়ে হচ্ছে, দেখুন আপনি LTV ভিসা আবেদন করুন, আপনি ভিসা পারমিটের আবেদন করুন, আপনি যাই করুন, আপনার গেটওয়ে কিন্তু হচ্ছে ই এফআরআরও পোর্টাল। অনলাইনে আবেদন হয় এবং অফিসে মানে এফআরআরওতে যেতেও হয় না ওরা না ডাকলে, আপনি সমস্ত কাগজপত্র রেডি করে অনলাইনে আবেদন করতে পারেন। এখানে registration, document upload, fee payment status tracking, হ্যাঁ সব হয়। কাগজপত্র সঠিক হলে ডাকযোগে পোস্ট, আরপি, আরসি বা এন্ডোর্সমেন্ট পাঠিয়েও থাকে এফআরআরও। লগ ইন, রেজিস্টার করে ফর্ম পুরো, প্রথমে রেজিস্ট্রেশন করুন, রেজিস্ট্রেশন করে ফর্ম পূরণ করুন, কেস টাইপ নির্বাচন করুন, কি করতে চাইছেন, ভিসা এক্সটেনশন করতে চাইছেন, ওখানে সব সিরিজ আছে, ভিসা এক্সটেনশন করতে চাইছেন, রেজিস্ট্রেশন, অ্যাড্রেস চেঞ্জ, হ্যাঁ মিসলেনিয়াস, তারপর ডকুমেন্টেশন আপলোড, এটাই ওয়ার্কফ্লো, পরিষ্কার। এফআরআরও বেসিক্যালি বিভিন্ন স্টেটের একটা বড় শহরে থাকে, যেমন আপনাদের কলকাতার এফআরআরওটা কলকাতাতে আছে, মহারাষ্ট্রের এফআরআরওটা মুম্বাইতে আছে, এরকম বড় স্টেটে থাকে। আর সাধারণত জেলার পুলিশ সুপার অফিসে বা ডিএম অফিসে একটা এফআরও ইউনিট থাকে, যে যারাও এই জুরিসডিকশনকে চালু আর চালু আছে আর কি, এফআরআরওর আন্ডারে পড়ে। তাই আপনার জেলা এফআরআরও, নজদিকের এফআরআরও, আপনার কাছাকাছি এফআরআরও, দুই জায়গায় কেস হ্যান্ডলিং হতে পারে। অনলাইন সাবমিশনই হচ্ছে প্রথম ধাপ। ক্লিয়ার? বেশ, নেক্সট আসি। দেখুন, LTV হোল্ডাররা আধারে এনরোল করতে পারেন। একমাত্র LTV ভিসা হোল্ডাররাই, বিদেশি নাগরিক যাদের LTV ভিসা আছে, তারা আধার কার্ড, প্যান কার্ড বানাতে পারেন, ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারেন, জমি সম্পত্তি কিনতে পারেন। ফেমা আইনে বিশেষ পারমিশন নিতে হয় তার জন্য, এটা আমি অন্য ভিডিওতেও আলোচনা করেছি। হুম এবং রেসিডেন্ট ফরেন ন্যাশনাল ক্যাটাগরিতে এনরোল করতে হবে। এক্ষেত্রে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে LTV ডকুমেন্ট প্লাস উৎস দেশের পাসপোর্ট, ভ্যালিড বা এক্সপায়ার্ড হয়ে যাক সেটা আপনাকে দিতে হবে, এবং ভারতের ঠিকানার প্রমাণ লাগে। ভারতের ঠিকানার প্রমাণ আপনার ওই consent letter, rent agreement, C forms ইত্যাদি দিয়ে আপনাকে প্রমাণ করতে হয়।
তাহলে এবার একটু বলে দিই কাগজপত্র চেকলিস্ট কি কি লাগছে। দেখুন, পাসপোর্ট ও ভিসা, বিদেশি পাসপোর্ট মানে বাংলাদেশের পাসপোর্ট বা আফগানিস্তানের পাসপোর্ট বা পাকিস্তানের পাসপোর্ট, ভ্যালিড এক্সপায়ার্ড কপি, সর্বশেষ ভিসা এন্ডোর্সমেন্ট, এন্ট্রি প্রুফ, কত তারিখে ভারতে ঢুকেছেন তার একটা প্রুফ, ভিসা পাসপোর্টে ঢুকেছেন যখন সেখানে একটা এন্ট্রি স্ট্যাম্প থাকে সেইটা আপলোড করে দিতে হবে। হুম, পরিষ্কার। ইন্ডিয়ান অ্যাড্রেস প্রুফ, ভারতীয় অ্যাড্রেস প্রুফ, ভাড়া চুক্তি, consent letter, electric bill, C form ইত্যাদি দিয়ে আপনাকে অ্যাড্রেস প্রুফ কমপ্লিট করতে হবে। স্পেশাল কেস, পাসপোর্ট নেই, হারিয়েছে, এক্সপায়ার হয়ে গেছে, তাহলে notary affidavit plus covering letter upload করে রিমার্কে উল্লেখ করতে হবে। এবং গাইডলাইন্সের মূল কাঠামো স্বরাষ্ট্র মন্ত্রণালয় LTV নীতিকে স্পষ্ট। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গাইডলাইনে LTV নীতি কিন্তু খুব স্পষ্ট, কে এলিজিবল, কি শর্ত, কিভাবে অনুমতি নবায়ন হবে, মানে নতুনভাবে আপনি পাবেন বা এক্সটেনশন করবেন, এগুলো পরিষ্কার গাইডলাইন দেওয়া আছে স্বরাষ্ট্র মন্ত্রকের। এখন আমরা একটু আলোচনা দেখে নিই ইএফআরআরওতে step by step proceeding. Okay, দেখুন, প্রথমে রেজিস্টার করুন, ইমেল আইডি, মোবাইল নাম্বার, আপনার নাম ইত্যাদি দিয়ে রেজিস্টার করুন, অ্যাকাউন্ট খুলুন, সার্ভিস নির্বাচন করুন, visa extension, residential permit, address changes ইত্যাদি মিসলেনিয়াস। ফর্ম ফিল আপ করুন, নাম, পাসপোর্ট ডিটেলস দিন, ভিসা, বর্তমান ঠিকানা, কেস নোট, এক্সপায়ার লস্ট হলে রিমার্কে লিখুন এক্সপায়ার্ড হয়েছে, লস হয়েছে, এফিডেভিট অ্যাটাচ করুন। দেখুন, এই সমস্ত ক্ষেত্রে আপনার প্রত্যেকটা কথা কিন্তু আপনাকে লিগাল রাইটিং এর মাধ্যমে ডিক্লিয়ারেশন দিয়ে এফিডেভিট থ্রু জানাতে হবে, আর কোনো অপশন নেই। ঠিক আছে, এরপর আসছি, এরপর ডকুমেন্ট যখন আপনি টোটাল ফর্মটা ফিল আপ করে ফেলবেন, তারপর দেখবেন ডকুমেন্ট আপলোডিং পার্ট এসেছে, সেখানে ডকুমেন্টগুলো পরপর আপলোড করুন, স্ক্যান করে পিডিএফ বানিয়ে। হ্যাঁ, পিডিএফগুলো ঠিকঠাকভাবে নামকরণ করবেন, তা নাহলে কিন্তু আবার রিজেক্ট হয়ে যাবে। পরিষ্কার। পিডিএফ জেপিজি ফরম্যাটে স্ক্যান করুন। আর ফিজ লাগে না, বাংলাদেশের নাগরিকদের জন্য কিন্তু LTV ফ্রি, ভিসা এক্সটেনশন করতেও কোনো ফিজ লাগে না।
আনুষঙ্গিক ওই এফিডেভিট, তারপর প্রসেসিং ফিজ, আপনার কেউ যদি কাজটা করে তিনি যা সার্ভিস চার্জ নেবেন, এইগুলো ছাড়া পরিষ্কার। আউটকাম মেল, পোস্ট, অফিস চাইলে কল কল ভিজিটও লাগতে পারে। হ্যাঁ, passport expire lost practical guide. অনেকের পাসপোর্ট দশ পনেরো বছর, পাঁচ দশ বছর আগে এক্সপায়ার হয়ে গেছে, এরকম অনেক কেস আছে। কারো হারিয়েছে বা কেউ দেশে ফেলে এসেছে। এই অবস্থায় affidavit notarized, I had a Bangladeshi, Pakistani or Afghanistani passport holder, it expired long ago, is not in my possession, যদি আপনার কাছে না থাকে, I have not used it, আমি এটা ব্যবহার করি না, I undertake not to use benefit from it, আমি এর থেকে কোনো বেনিফিট নিই না। হ্যাঁ, কভারিং লেটার দিন, কেন সারেন্ডার রিগার্ডিং কোন স্টেটাস আছে ইত্যাদি, যদি আপনি এই করতে চান আর কি। ইএফআরআরওতে এফিডেভিট প্লাস লেটার আপলোড করে রিমার্ক দিন। দেখুন, LTV নীতির অধীনে কেস টু কেস বিবেচনা এফআরআরও এফআরও কর্তৃক রেকর্ডিং ও এন্ডোর্সমেন্ট। দশটা কমন ভুল এড়িয়ে চলুন, যেগুলো সাধারণত আমরা আবেদন করতে গিয়ে ভুল করি। এক নম্বর কি, ইএফআরআরওতে অসম্পূর্ণ ফর্ম ফিল আপ করি, ভুল তারিখ দিই, এন্ট্রি ডেট ভুল, হ্যাঁ, ভিসার বলছে কবে থেকে কবে আপনার ভিসা হয়েছে, আপনি ভুল তারিখ দিচ্ছেন, নামের বানান ভুল করছেন, এইগুলো কিন্তু রিজেকশনের একটা বড় কারণ। অস্পষ্ট স্ক্যান, আড়াআড়ি ছবি, হ্যাঁ অনেকে দেখুন ছবিটা যখন তুলবেন না, ছবিটা মোবাইল থেকে তুলবেন না কাইন্ডলি, ছবিটা কোনো স্টুডিওতে গিয়ে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে ছবি তুলবেন এবং পরিষ্কার ছবি তুলবেন, বেশি মেকআপ করবেন না, ঘোমটা দেবেন না, টুপি পরবেন না, সানগ্লাস পরবেন না, একটা পরিষ্কার পরিচ্ছন্ন ছবি তুলবেন, দাড়ি টাড়ি কেটে সুন্দর হবে, হ্যাঁ, যাতে এফআরআরও আপনাকে আইডেন্টিফাই করতে পারে, ঠিক আছে। অ্যাড্রেস প্রুফ মিস মিসম্যাচ অনেক সময় এই কারণেও হয়, আপনি আগে একটা অ্যাড্রেস দিয়ে অ্যাপ্লাই করেছিলেন এক্সটেনশন, বর্তমানে আরেকটা অ্যাড্রেস দিয়ে আপনি LTV অ্যাপ্লাই করছেন, অথচ আপনি অ্যাড্রেস শিফট করেননি, ট্রান্সফার করেননি, এগুলো বড় ভুল, এগুলো করা চলবে না। এফিডেভিট না দেওয়া, অনেকে কি করে এফিডেভিটের তোয়াক্কা করে না, যা ডকুমেন্ট আছে ফটাফট সব আপলোড করে দিয়ে দেয়, হাতে লিখে একটা চিঠি লিখে আপলোড করে দিল, এইসব চলবে না। এফিডেভিট দিতে হবে, এফিডেভিট না থাকলে কিন্তু LTV ভিসা গ্র্যান্ট হবে না। তারপর রিমার্কের জায়গা ফাঁকা রাখা, আপনি যে কারণে এসছেন সেই ব্যাপারটা ব্যাখ্যা করে তাদের না বলা। দেখুন এলটিভিটা তো আপনাকে ভারত সরকার এমনি এমনি দেয় না, আপনি ধর্মীয়ভাবে নিপীড়িত নির্যাতিত অবস্থায় ওই দেশে আর থাকতে পারছেন না, তখন ভারত সরকার আপনাকে এলটিভিটা কিন্তু প্রদান করে। তো সেই জায়গায় আপনি ভারত সরকারকে জানালেই না যে আপনার সাথে কি জাতীয় নিপীড়ন, নির্যাতন, অত্যাচার হয়েছিল, হুম তার প্রমাণ দেওয়া না দেওয়া সেটা পরের ব্যাপার, কারণ বাংলাদেশে জেনারেল ডায়েরি নিচ্ছে না, তো প্রমাণ ওইভাবে দেওয়া যাবে না, কিন্তু এফিডেভিটের মাধ্যমে আপনাকে তো এক্সপ্রেস করতে হবে, বলতে তো হবে যে কি কারণে আপনার উপর কি কি অত্যাচার চলতো, কোন পরিস্থিতিতে আপনি আর বাংলাদেশে ফিরতে পারছেন না। অনেকে থ্রেট কল আছে, হ্যাঁ, আমার একজন মক্কেলের জমি কেড়ে নিয়েছে, তো একজনের মোবাইল নিয়ে নিয়েছে ডাইরেক্ট, একজনের বাড়ি থেকে মেয়ে তার বোনকে তুলে নিয়ে চলে গেছে জবরদস্তি, থানা কোনো রিপোর্ট নিচ্ছে না। এই ধরনের ব্যাপারগুলো আছে, কিন্তু তার কোনো নথি ডায়েরি আপনার কাছে না থাকলেও আপনাকে তো সেটা বলতে হবে ভারত সরকারকে, এবং সেটা লিগাল রাইটিং এর মাধ্যমে বলতে হবে। একটা সাদা কাগজে লিখে আপলোড করে দিলাম, ও রং চলবে না, পরিষ্কার। তারপর ধরুন deadline miss, extension, registration timing, হুম F R R O F R O jurisdiction না বুঝে দুমদাম একটা ফর্ম ফিল আপ করে দিলেন, আপনার অ্যাড্রেস যে জুরিসডিকশনে আপনি আর একটা জুরিসডিকশনে অ্যাপ্লাই করে বসে আছেন, ন্যাচারালি আপনার রিজেকশন হবে। আধার নিয়ে দ্বিধা, যোগ্য হলে এনরোল করুন। প্রসেসে সরাসরি ইউআইডিএআই বলেছে যে আপনার যদি LTV থাকে আপনি আধারে এনরোল করতে পারেন, তার আগে যদি আপনি আধারে এনরোল করে থাকেন সেটা বিপজ্জনক। স্ট্যাটাস না দেখে ইমেল মিস পোর্টাল নিয়মিত চেক করুন। দেখুন, যখন একটা আবেদন করবেন, যেদিন আবেদন করবেন তারপর থেকে প্রতিদিন আপনার ইমেল চেক করবেন, প্রতিদিন আপনি পারলে পোর্টালে ঢুকে একবার করে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করবেন। তারা যে ক্ল্যারিফিকেশনগুলো দেবে সেই ক্ল্যারিফিকেশনগুলো ভালোভাবে বুঝুন, ঠিকভাবে সেগুলোকে সলভ করুন। এগুলোকে অবজেকশন হ্যান্ডলিং বলে আমাদের কোর্টের ভাষায়। অবজেকশন হ্যান্ডেল করুন, মানে অবজেকশনগুলো ক্লিয়ার করুন। হ্যাঁ, তো এই হচ্ছে বক্তব্য। এরপর কিছু প্রশ্ন উত্তর আপনাদের মধ্যে থেকে যেগুলো পাই তার কিছু উত্তর দিচ্ছি। LTV পেলে কি বাতিল হবে? দেখুন, আগে ইস্যু হওয়া বৈধ LTV বৈধ, এমইএ স্পষ্ট করেছে, ঠিক আছে। আপনার যে এলটিভিটা অলরেডি ইস্যু হয়ে গেছে সেটা বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই। পাসপোর্ট এক্সপায়ার কিভাবে পাসপোর্ট এক্সপায়ার কিভাবে দেব? এফিডেভিট কভার লেটার তৈরি করে ইএফআরআরও তে আপলোড, প্রয়োজনে এফআরআরও তে অফিসে ফিজিক্যালি যেতে হবে আপনাকে, যদি বাংলাদেশের পাসপোর্ট আপনি সারেন্ডার করতে চান, জেলায় কার কাছে যাব? এফআরও অফিসে যাবেন, এসপি অফিসে যাবেন, সেখানে জিজ্ঞেস করবেন এফআরও অফিস, এফআরও অফিস কোথায়। বড় শহরে ই এফআরওতে গিয়ে ইনভেস্টিগেট করে পুরো ব্যাপারটা জেনে আসতে পারেন। আধার, LTV হোল্ডাররা আধার সবসময় অ্যাপ্লাই করতে পারবেন, এটা আমি বারবার বলেছি, কোনো অসুবিধা নেই। আধার কার্ড করতে পারবেন, প্যান কার্ড করতে পারবেন, ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবেন, জমি সম্পত্তি কিনতে পারবেন, তবে অবশ্যই বাস্তু জমি এবং বাস্তু বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি। কমার্শিয়াল প্লট কিনতে পারবেন না, শালি জমি, জঙ্গল, বাগান ইত্যাদি কিনতে পারবেন না। ধরুন আপনার LTV দু হাজার তেইশে ইস্যু হয়েছে, দু হাজার পঁচিশে এক্সটেনশন দরকার। আপনি এফআরআরওতে এক্সটেনশন সিলেক্ট করে পুরনো visa copy plus address proof plus photo plus remark দিয়ে সাবমিট করলেন। আউটকাম ইমেল পোস্ট, মাঝে অফিস চাইলে ভিজিট, অফিসে ভিজিটে রাখতে পারে, কল করতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, এগুলোতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এগুলো যোগাযোগ পরিষ্কার। কখনো ভয় পাবেন না, ভয়কে জয় করুন। যারা ওখানে বসে আছে তারা আপনার আমার মতোই সাধারণ মানুষ, কোনো বাক্সিংহ নয়। ভয় পাবেন না, ভয়কে জয় করুন। ইএফআরআরও সব কাজ অনলাইনে পরিষ্কার আপলোড জরুরি। সমস্ত পেপার ডকুমেন্ট কিন্তু খুব পরিষ্কার হওয়া দরকার। এগুলো সব ফটোশপে গিয়ে যদি আপনারা করেন না তাহলে খুব ক্লিয়ার হবে। অন্য ওই ডাইরেক্ট কম্প্রেস করে দেয় অনেকে, ওই সব চলে না কিন্তু। জুরিসডিকশন বুঝে কেস চালান, এলটিভিতে এনরোল্ড, আধার এনরোল্ড সম্ভব। এবার আসবো কল টু অ্যাকশন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা LTV আপডেটের গুরুত্বপূর্ণ পয়েন্ট কভার করেছি। Description, ইএফআরআরও ও ইউআইডিএআই এর অফিসিয়াল লিঙ্ক দেখুন। আপনার কেস জটিল হলে কমেন্ট করুন, লিখুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওয়ে। হোয়াটসঅ্যাপেও আপনি আপনার প্রশ্ন পাঠাতে পারেন, অনেক সময় সময় থাকলে আমি সেগুলোরও উত্তর দিয়ে থাকি। ঠিক আছে, তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। বেশি বড় ভিডিও তো আমি বানাই না। আবার বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক করবেন, ভিডিও স্কিপ করে দেখবেন না। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু আমার ভিডিওর মাথা মুন্ডু কিছু বুঝতে পারবেন না। দরকার পড়লে বারবার ঘুরিয়ে দেখবেন, অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। আর তারপর তো আমি আছি, <laughs> কোনো অসুবিধা নেই। এইবার আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এবং ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, নমস্কার।